চকলেট আবার আপনার 60 পিসের ডর্জন কিনা পরে যায় আপনার 30 টাকা, বিক্রি পড়ে যায় 60 টাকা।
আচ্ছা, সে সুন্দর কিন্তু।
এই যে ভাই আবার আপনার যে বাচ্চাদের খাবার, ভিতরে চকলেট আছে, সাথে একটা বেলুন আছে, বাসি বেলুন।
আচ্ছা আচ্ছা, ওকে, বাসি বেলুন
40 পিস আপনার বিক্রি করতে আছে খুচরা দেয় আপনার 200 টাকা, আমার রেট হলো 90 টাকা।
মাত্র।
জি জি।
আচ্ছা ওকে,
আবার নতুন খেলনা চকলেট আছে, এটা আপনার কিনা পড়বে 40 পিস 90 টাকা, খুচরা বিক্রি আপনার 200 টাকা।
200 টাকা।
এই যে এখন আপনার পাঙ্খা চরকি আকাশে উড়ায় আর চকলেটটা খাইবো, 40 পিস 200 টাকা বিক্রি, আমার রেট হলো আপনার 90 টাকা কিনা পড়বে আমার থেকে।
আচ্ছা, মাত্র 90।
জি জি।
আচ্ছা, মানে দ্বিগুণ লাভের ব্যবসা কিন্তু বাইরে।
আপনার আবার
তো ভাই একটা বিজনেস আইডিয়া নেবো, মানে কত টাকা থেকে আসলে আপনি এই বিজনেসগুলো শুরু করতে পারেন?
আপনার সর্বোচ্চ আপনি 5000 টাকা মাল নেওয়া শুরু করতে পারবেন, বেকার না বসে মাল নেবেন 5000 টাকা দেবেন, দৈনিক আপনার 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা কামান কোনো ব্যাপার না ভাই।
আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেখবো?
এরপরে যে চকলেট আছে, টুটকানি চকলেট, এটা আপনার কিনা পড়বে 70 টাকা প্যাকেট।
আচ্ছা, এগুলো।
জি জি। আপনার 150 টাকা বিক্রি।
আচ্ছা, সেল দেবে কত? ও আচ্ছা, মানে অর্ধেক লাভ।
জি জি, অর্ধেক অর্ধেক লাভ ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
আবার ম্যাঙ্গো বার আছে আপনার দেয়া কিনা পড়বে যে 125 টাকা, বিক্রি পড়বে 200 টাকা, 5 টাকা করে 40 পিস।
আচ্ছা ওকে, তারপরে?
আপনার লাগে যে বুনবুনি চকলেট আছে যে আপনার 50 পিস 250 টাকা বিক্রি নামবো, আমার রেট হলো আপনার 105 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম কম কিন্তু। আচ্ছা, আরো কিন্তু অনেক অনেক আলোচনা আছে।
যারা যারা আসবেন মনে করেন চকবাজার আইসা যদি আসতে চান চকবাজার আসবেন, আইসা আমার ফোন দিবেন, বেগম বাজার, চকবাজারের সাথে বেগম বাজার 2/1 ফয়েজ ম্যানশন নিউ আল্লাহ দান স্টোর। আমার নাম ইসরাফিল।
ওকে ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।